আসসালামু আলাইকুম, welcome to Robins Badminton Hub. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি। মূলত মার্কেটে মানে অনেকদিন যাবত দেখতেছি একটা মনে করেন যে গুজব বলেন আর ভাওতাবাজি বলেন আর প্রতারণা বলেন চলতেছে Yonex এর মালের ক্ষেত্রে। ওরা আপনার একটা মাল দেখাবে, কপি মাল দেখায় বলবে এটা চায়না ভার্সন, এটা উগান্ডা ভার্সন, এটা থাই ভার্সন, এটা অমুক ভার্সন তমুক ভার্সন। তো ঠিক আছে, তো যে কোনোই ভার্সন হোক, যে কোনো ভার্সন হোক, এইটাতে আপনার Yonex এর অথেন্টিক স্টিকার থাকতে হবে। ভার্সন বলতে মূলত মেড ইন হইতে পারে, মেড ইন চায়না হইতে পারে, মেড ইন হংকং হইতে পারে, জাপান হইতে পারে, যে কোনোটাই হোক ফ্যাক্টর না, অথেন্টিক স্টিকার এটা থাকবেই। জুতাতেও আছে, র্যাকেটে আছে, এই দেখেন র্যাকেটও রাখছি আমি, র্যাকেটের বেলায়ও আছে, ইভেন এই দেখেন গ্রিপ, এই গ্রিপেও আছে, ঠিক আছে। আর এটা আপনি যা বুঝবেন কিভাবে এটা অরিজিনাল কপি, এই দেখেন অথেন্টিক স্টিকার আছে, এটাতে ভিজিবল ইনভিজিবল দিয়ে বুঝে দেওয়া যায়, ঠিক আছে। আপনি যখন আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, যার কাছ থেকেই নেন ওরা বলবেন সুন্দর কইরা, চান্দু আমার এটা ভিজিবল ইনভিজিবলটা তুমি চেক করে দেয়া দাও, তাইলে ওর জিনিসটা।